বাস্তব কথা বলে যাচ্ছি। মসজিদের মসজিদের জায়গা মসজিদের জায়গা থেকে শুরু করে বহুত টাকা খেয়েছো। এ এ মুসলমান এমন, এ মুসলমান এমন, মসজিদ করবে এক কোটি টাকা খরচা করে মসজিদ করবে, আর মসজিদের ইমামের মাইনে দেবে এক হাজার টাকা। কিছু বুঝতে পারলেন না? এরা মসজিদ করবে এক কোটি টাকায়, মুসলমানরা এমন। এরা এই ভারতের মুসলমানদের অবস্থা দেখুন, ভারতের মুসলমানদের অবস্থা কি? এরা মসজিদ করবে এক কোটি টাকা খরচা করে, আর যে ইমাম সাহেব তার মাইনে দেবে এক হাজার টাকা। এই যে মসজিদে ইমামের মাইনে কম, যে মসজিদে ইমামের মাইনে কম, ওই মসজিদের মুসল্লিদের নামাজ আল্লাহর দরবারে কবুল হওয়া মুশকিল আছে বলে দিচ্ছি। যদি বলো ফতোয়া, ফতোয়া তোমার বইয়ের আঁচলের তলায় মারবে। উনিশ বছর ইমামতি করেছি, উনিশ বছর ইমামতি করেছি, ইমামতি করা কি কষ্ট সেটা আমি ভালো বুঝেছি। চারশো টাকা মাইনে, আল্লাহু আকবার। বাস্তব কথা বললাম রে বাপ, বড় দুঃখ নিয়ে আজ বললাম। আর একটা কথা বলে যাচ্ছি, মসজিদের দায়িত্ব কারা নেবে? মসজিদের দায়িত্ব কারা নেবে শুনে নিন। কোরআনে লেখা আছে, যাদের মধ্যে পাঁচটা গুণ আছে তারাই মসজিদের দায়িত্ব নেবে। বলবো? এই বলবো? এই কোরআনে লেখা আছে, আমার কথা নয়। ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহি মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়া আকামাস সালাতা ওয়া আতাজ যাকাত ওয়া লাম ইয়াখশা ইল্লাল্লাহ ফাআসা উলাইকা আন ইয়াকুনু মিনাল মুহতাদিন। কোরআনের আয়াত দশ নম্বর পারার আট নম্বর পৃষ্ঠার একেবারে সাত নম্বর লাইন, সূরার নাম সূরা তওবার আঠারো নম্বর আয়াত। আল্লাহ পাক বলে দিলেন, যাদের মধ্যে পাঁচটা গুণ পাওয়া যাবে তাদেরকে মসজিদের সভাপতি সেক্রেটারি বানাবে, তারাই মসজিদের দায়িত্ব নেবে। আল্লাহ বলেন যাদের মধ্যে পাঁচটা গুণ পাওয়া যাবে, এক নাম্বার কি? ওই ব্যক্তি হান্ড্রেড পার্সেন্ট ইমানদার হতে হবে। দুই নাম্বার হলো কিয়ামতকে বিশ্বাস করতে হবে। আর তিন নাম্বারটা খুব ইম্পর্টেন্ট, নামাজ কায়েম করতে হবে। ও বাবা, কত মসজিদের সেক্রেটারি সভাপতি নামাজ পড়ে না, ঠিক না বেঠিক? চার নাম্বার হলো ওয়াতাজ যাকাত, যাকাত আদায় করতে হবে। যদি যাকাত ফরজ হয় যাকাত আদায় করবে, যাকাত ফরজ না হলে আদায় করতে হবে না। ও বাবা, মসজিদের ক্যাশিয়ার, মসজিদের ক্যাশিয়ার হিসেব চাইলেই খালি পালাচ্ছে, খালি পালাচ্ছে। আর বেশি হিসেব চাইবেন ঘুষি তুলবে। কেন? মাল ঘাপলা খেয়ে নিয়ে।
বাপেরা, মসজিদের পুকুরের হিসেব নেই, মসজিদের জায়গার হিসেব নাই, ঠিক না বেঠিক? আল্লাহর কোরআন জানিয়ে দিয়েছে বাবা। এরপরে আসছি চার নাম্বার হলো, পাঁচ নাম্বার হলো খুব ইম্পর্টেন্ট, ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কাউকে তারা ভয় করবে না। এই পাঁচটা গুণ যার মধ্যে থাকবে ওই লোকটা মসজিদের দায়িত্ব নিতে পারবে। জোরে বলুন। এই জন্য আল্লাহ বললেন প্রকাশ্য অপ্রকাশ্য কোন অশ্লীল কাজের দিকে ধাবিত হইও না। এবার আসছে এই যুবক ছেলেরা, শুনে নাও, আজকের এই তোমরা করেছো কি? এই যুবক ছেলে, সকালবেলা একটা সাদা চামড়ার মেয়ে, সকালবেলা সাদা চামড়ার একটা মেয়ে ওকে খালি বলেছে I love you, উনি গোল।